আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Nusaiba র বাবা আজকে ডিউটি করে আসার সময় বাজার থেকে নদীর মাছ কিনে নিয়ে আসলো। মাছআলা আমাদের পরিচিত হয়ে গিয়েছে, বিশেষ করে Nusaiba র বাবা আসা যাওয়ার পথে মাছআলার সাথে ভালো একটা সম্পর্ক হয়ে গিয়েছে, তাই বলে রেখেছিল নদীর মাছ আসলে যেন Nusaiba র বাবাকে ফোন করে দেয়। তো আজকে ফোন করেছে, বলল যে স্যার আজকে নদীর মাছ এনেছি, এসে নিয়ে যান। এখানে 2 কেজির মাছ মতো মাছ ছিল। আর এখানে অনেক পদের মাছ ছিল। এখানে আই মাছ, ট্যাংরা মাছ, গুলশা মাছ, বাইম মাছ, সব পদের মাছ ছিল। আর এখানে বাজার থেকে ভেন্ডি আনা হয়েছে, খুবই কচি ভেন্ডি, দেখতে খুব সুন্দর ছিল। আর তারপর আনা হয়েছে ধনেপাতা। ধনেপাতা শেষ হয়ে গিয়েছিল, তাই ধনেপাতা আনলো। আর কাঁচামরিচ আনা হয়েছে। মরিচগুলো খুব লম্বা লম্বা ছিল আর খুব ঝাল ছিল। একটা ভেঙে দেখলাম খুব ঝাল, ঘ্রাণটাও ঝাল ঝাল লাগলো। আর এখানে আনা হয়েছে দেশি টমেটো, এটা হচ্ছে আমাদের নরসিংদীর টমেটো। এই টমেটোটা দিয়ে আপনি যেটা রান্না করবেন সেটাই মজা লাগবে, এত টক আর এত স্বাদ। এই টমেটো বাজারে দেখলে কখনো না কিনে চলে আসবেন না। এই টমেটো একবার খেয়ে দেখবেন যে এটার যে কী স্বাদ। এটা দিয়ে যাই খাবেন, ঝোল খাবেন বা টমেটোর চাটনি, যেটাই রান্না করবেন সেটাই ভালো লাগবে। আর নদীর মাছগুলো দেখতে আজকে খুবই সুন্দর ছিল। Nusaiba র জন্য বিশেষ করে এই নদীর মাছ আনা হয়, যেহেতু তাজা মাছ একদম আজকে ধরেছে আজকেই দিয়েছে। তবে এখানে একটা কথা হলো যে ওরা বেশি মাছ নিয়ে আসে না, যেমন চিংড়ি মাছও যদি আনে 1 কেজির বেশি আনে না। এই মাছগুলো বলে দেওয়াতে 2 কেজি এনেছিল, নয়তো 1 কেজি আনতো। আর এখানে আম্মা বসে বসে মাছ কুটতেছিল আর বলতেছিল যে মাছ কুটে অভ্যাস কর। তাই আমি বললাম যে তুমি আছো, এখন আমার মাছ কোটা লাগবে না, তুমিই তো কুটে দাও। তারপর আম্মা বলতেছিল যে আমি বেঁচে আছি বলে আমি কুটে খাওয়াচ্ছি, আমি না থাকলে তো তোকেই করতে হবে, তখন তো করবি। আম্মার এ কথা শুনে মনটা খুব খারাপ হয়ে গেল যে আসলেই তো আল্লাহ না করুক, আম্মা যদি না থাকে তাহলে তো আমাকে এগুলা কুটে কুটেই খেতে হবে। দোয়া করি আল্লাহ আমার মাকে হায়াত দারাজ করুক, পৃথিবীর সকল বাবা মাকে আল্লাহ হায়াত দারাজ করুক। বাবা মারা যাওয়ার পর থেকে আম্মাকে রান্নার দায়িত্ব থেকে আমি ছুটি দিইনি, কারণ আমি দেখেছি যখন আম্মা একা একা বসে থাকে তখন আব্বার জন্য খুবই কান্নাকাটি করে। তাই আমি ভাবি যে ঠিক আছে রান্না নিয়ে ব্যস্ত থাকুক, তাও কিছু একটা নিয়ে ব্যস্ত থাকুক। আর সারাদিন রাত একটু পরপরই আব্বার জন্য কান্না করে, তাই বেশি খারাপ লাগে। তো মাঝে মাঝে আমি বলি যে আমাকে দাও, আমি একটু রান্না করি। বলে না, তোর শরীর ভালো না, আমিই করি, তুই Nusaibaকে দেখ। আর nusaiba তো অনেক বিরক্ত করে, ওর পিছনে সারাদিন আমার সময় দিতে হয়। আম্মা আমাকে প্রচুর হেল্প করে, সমস্ত কাজে আম্মা আমাকে হেল্প করে। তো এদিকে আম্মা একে একে মাছগুলো কুটে নিচ্ছিল, আর মা খুব তাড়াতাড়ি করে মাছ করতে পারে। আমার আম্মার এই গুণটা খুব ভালো লাগে আমার কাছে, যে কোনো কাজ খুব পরিষ্কার করে করে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর তিনবার বিসমিল্লা বলে যে কোনো জিনিসই করবে, তিনবার বিসমিল্লা বলে সেটাকে ধোবে। যেমন মাছ তো অনেকবারই ধোয়, কিন্তু প্রথমে তিনবার বিসমিল্লা বলে আম্মা এটাকে ধোবে। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আর খুব চালু কাজে, মানে আছে না যে আস্তে আস্তে করে, তা না, আম্মু কাজে কর্মে খুব চালু আর খুব পরিষ্কার।
যাই হোক, এখন মাছগুলো সম্পূর্ণ ধোয়া হয়ে গেছে। এখন আম্মা একটা ট্রেতে নিয়ে নিবে। এখানে অনেক পদের মাছ ছিল, ট্যাংরা, বাইম, আইড়, গুলশা, ছোট ছোট শিং এরকম ছিল। এখন এই যে আমার আম্মা এগুলোকে ভাগে ভাগে ভাগ করবে, যেমন ট্যাংরা মাছ আলাদা করবে, বাচা মাছ আলাদা করবে, আইড় মাছ আলাদা করবে। এই গুণটা আম্মার কাছ থেকে আমি পেয়েছি। আম্মা বলে যে কোনো জিনিস হিসাব করে খেলে টাকাও কম লাগে, আবার তুই সারা মাসই ভালো খেতে পারবি। যেমন এখানে যে মাছগুলো আছে আম্মা প্রত্যেকটাই আলাদা করে ভাগ করছে, এক এক দিন এক একটা রান্না করবে। আর যদি এভাবেই আমি প্যাকেট করে রাখতাম যে সবগুলো একসাথে, তাহলে এটার আসলে কোনো আয় পাওয়া যেত না। যাই হোক, এখন ওগুলা শেষ করে এখন আম্মা ভেন্ডি করতে বসে গেছে। আর ওদিকে আমি nusaibaকে একটু পড়িয়ে আসলাম, এসে দেখি আম্মা একদম কাটাকুটি করে ফেলছে। এখানে বেগুন আলু দিয়ে টমেটো দিয়ে গুলশা মাছ রান্না করবে আজকে। আমরা তো ইফতারির সময় ইফতারি করার পরে আর রাতে ভাত খাই না, একবারে সেহরিতে খাই। তাই আজকে এখানে প্রায় 6-7টার মতো গুলশা মাছ নিয়েছি, এগুলি আমাদের ভোর রাত্রে হয়ে যাবে। আর এখানে এই টমেটো দিয়ে ডাল রান্না করেছে। টমেটোর যে কি সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে যেটা বলে বোঝাতে পারবো না। আর এদিকে মশলা কষানো হচ্ছে। আম্মা সবসময় বলে যে ঝোলের তরকারি কখনো বেশি কষাতে হয় না। আমি শত চেষ্টা করেও আম্মার হাতের ঝোলের তরকারির মতো স্বাদ আনতে পারি না আমার রান্নায়। আম্মা জানি কীভাবে রান্না করে, মানে এই যে বেগুন আলু দিল, এটাকে বেশিক্ষণ কষাবে না। আম্মা বলে যে ঝোলের তরকারি যদি বেশিক্ষণ কষাও তাহলে সেটা ভালো লাগবে না। তো এটাকে হালকা পাতলা আম্মা সুন্দর করে কষিয়ে নিবে। এখন এটাকে একবারের জন্য নাড়াচাড়া করে এখন এটাকে ঢেকে দিবে। তারপর আরও দুইবার কষানোর পরে এখন এটাতে গরম পানি দিয়ে দিয়েছে। গরম পানি দিয়ে আবারও ঢেকে দিবে। আর ওদিকে আমি বারান্দায় গেলাম, গিয়ে দেখি যে প্রচণ্ড রোদ, আজকের গরমটা প্রচণ্ড। আর ওই যে দূরে পাহাড়ে দেখতেছি কতগুলো ছাগল উঠেছে, মা ছাগল বাচ্চা কাচ্চা নিয়ে খাবারের জন্য। তো আমি বারান্দায় কিছুক্ষণ দাঁড়িয়ে ভাবছিলাম যে এই যে ছাগলগুলো যে ওখানে যায়, পড়ে গেলে কি অবস্থা হবে। আর এত রোদ্রে আজকে খুব খারাপ লাগতেছিল। এদিকে তরকারিটা একদম কষানো হয়ে গেছে, ঝোল দেওয়া হয়ে গেছে, ঝোলটা বলক আসলো পরে এখানে আমি সবগুলো মাছ দিয়ে দিব। দিয়ে তারপরে এটাকে একটু জাল দিয়ে নামিয়ে ফেলবো। ভোর রাত্রে একেবারে আরেকবার গরম করবে, তখন ধনেপাতা দিয়ে এটাকে নামিয়ে খাওয়া দাওয়া করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই দোয়া করবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।